চীন কানাডাকে জীবন্ত খেয়ে ফেলবে, বলেছেন donaldtrump. বিস্তারিত জানতে চ্যানেলটির সাথে থাকুন। মার্কিন প্রেসিডেন্ট donaldtrump বলেছেন, যদি গভর্নর কার্নি কানাডাকে চীনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য ও পণ্য পাঠানোর জন্য ড্রপ অফ পোর্ট বানায়, তাহলে তিনি সম্পূর্ণ ভুল করছেন। চীন কানাডাকে জীবন্তভাবে খেয়ে ফেলবে, সম্পূর্ণরূপে গ্রাস করবে। শুক্রবার ট্রুথ সোশ্যালে একটি পোস্ট শেয়ার করে এ কথা বলেছেন। পোস্টে তিনি লিখেন, এসবের মধ্যে তাদের ব্যবসা, সামাজিক কাঠামো এবং সাধারণ জীবনযাত্রার ধ্বংসও অন্তর্ভুক্ত থাকবে। কানাডার পণ্যের উপর একশো ভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প আরও বলেন, যদি কানাডা চীনের সাথে একটি চুক্তি করে, তাহলে তাৎক্ষণিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা সমস্ত কানাডিয়ান পণ্য ও পণ্যের উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। এদিকে সুইজারল্যান্ডের দাভোসে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, কানাডার উচিত তার প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকা এবং দাবি করেন, কানাডা বেঁচে আছে শুধু যুক্তরাষ্ট্রের কারণে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাম্প্রতিক মন্তব্যের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার উত্তর প্রতিবেশী কানাডার মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে ট্রাম্প এমন মন্তব্য করলেন। সম্মেলনে কার্নি প্রধান শক্তিগুলোর ক্রমবর্ধমান অর্থনৈতিক ও কৌশলগত চাপের বিরুদ্ধে সতর্ক করার পর ট্রাম্পের সাথে এই বিরোধ তীব্রতর হয়।